সম্মানিত গাইবান্ধাবাসী, আসসালামু আলাইকুম। আপনি কি চান আপনার সন্তান শুধু জেনারেল শিক্ষায় নয়, আরবি, কুরআন, হাদিস, ফিকহ এবং ইসলামী মূল্যবোধে সম্পূর্ণ সুশিক্ষিত হোক? Shah Islamic School and College হতে পারে আপনার সন্তানের জন্য সঠিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে আমরা কেবল কাগজের ডিগ্রি দিই না, শিক্ষার্থীর জীবনে ইসলামী মূল্যবোধ ও নৈতিকতার ভিত্তি গড়ে তুলি। আমাদের বিশেষত্ব: জেনারেল শিক্ষার সঙ্গে আরবি ভাষা ও ইসলামী জ্ঞান চর্চার পূর্ণাঙ্গ সমন্বয়, শিক্ষার্থীদের মধ্যে শিষ্টাচার, নৈতিক ও ইমানের চর্চা, দক্ষ ও প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান। এখানে শেখানো হয় তিনটি ভাষার চারটি মৌলিক দক্ষতা: বলা, শোনা, পড়া, লেখা, বাংলা, ইংরেজি ও আরবি ভাষায়। আমাদের আছে আধুনিক ক্যাম্পাস, শান্ত ও শিক্ষার্থী বান্ধব পরিবেশ, AC ক্লাসরুম, নিজস্ব পরিবহন, স্বাস্থ্যসম্মত ক্যান্টিন, কিডস জোন এবং বিশেষ তত্ত্বাবধান। শুধু বই নয়, মেধা, আত্মবিশ্বাস ও প্রতিভা বিকাশে অভ্যন্তরীণ প্রতিযোগিতা, তিলাওয়াত, হামদনাত, আবৃত্তি, বক্তৃতা, বিতর্ক, ড্রইং, কুইজ। আমাদের পাঠদান আধুনিক প্রযুক্তি ও কর্মশালার মাধ্যমে আকর্ষণীয় ও ফলপ্রসূ, সবকিছুই নৈতিক সীমারেখার মধ্যে। Shah Islamic School and College একটি শিক্ষার কেন্দ্র যেখানে জ্ঞান আর ইমান একত্রে বিকাশ পায়। ভর্তি চলছে খুব সীমিত আসনে, প্লে গ্রুপ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, নাজেরা, হিফজ, জেনারেল শাখায়। ঠিকানা তুলসীঘাট, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন, গাইবান্ধা। যোগাযোগ 01711759705।